আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome to Mahi kitchen and blog. চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে, ব্রয়লার মুরগি দিয়ে আলু রান্না করা। প্রথমে আমি ব্রয়লার মুরগির মাংসটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংসগুলো। এখানে হলুদ আর লবণ দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিব। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এখন চুলে একটা প্যান বসিয়ে দিব। কিছু পরিমাণ তেল দিয়ে হালকা ভেজে নিতে হবে। ব্রয়লার মুরগি একটা আলাদা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে। তো এক করে সবগুলো চিকেন আমি ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিতে হবে। বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, রান্না করলে ভালো লাগবে না, খেতেও মজা লাগবে না। এই জন্য হালকা ভেজে দু পিঠে উল্টো পাল্টে ভেজে নামিয়ে নিতে হবে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলেছি। ঠিক এরকম হবে, এর বেশি ভাজা যাবে না। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি ওই একই প্যানে আর কিছুটা তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিব তেলে। এখন রসুন বাটা দিয়েছি দেড় চামচ, আদা বাটা দিয়েছি এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, আর রাঁধুনি মিক্স মশলা দিয়েছি হাফ চামচ, গরম মশলা দিয়েছি, তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে। এখন যে চিকেনগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। ভালোভাবে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। চিকেন থেকে কিছু পানি বের হয়ে গেছে, এই পানিতে কষানো হয়ে যাবে, আর এক্সট্রা কোনো কষানোর জন্য পানি দেওয়া লাগবে না। এখন আমি দুটো আলু কেটে দিয়েছি। আলু ছাড়াও আপনারা রান্না করতে পারেন, তবে আলু দিয়ে চিকেন রান্না করলে অন্যরকম একটা স্বাদ আসে। অনেকে আলু আলু পছন্দ করে না, অনেকে পছন্দ করে। তো যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করে নিতে পারেন।
এভাবে নেড়ে চেড়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষাতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বেড়ে যাবে, যে কোনো তরকারির ক্ষেত্রে সেটা হয়। আর মাংস ক্ষেত্রেও ঠিক একই নিয়ম, কষা থেকে মাংসটা স্বাদ হয়। অনেকেই কষায় না, বেশিক্ষণ কষালে খুবই স্বাদ আসে। তো কষানো প্রায় হয়ে এসেছে, আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব এভাবে। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, যে পরিমাণ মতো ঝোল খাবেন আপনারা সেই পরিমাণ মতো পানি দিবেন। তো আমি যেরকম ঝোল খাবো সে পরিমাণ মতো আমি পানি দিয়েছি। যেহেতু আমি গরম পানি দিয়েছি, বলক চলে আসছে তাড়াতাড়ি। আমি একটু ঝোল রাখবো মাংসতে, কারণ মাংসতে একটু ঝোল রাখলে আমার কাছে খুব ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। তো হয়ে এসেছে প্রায়, এখন আমি নামিয়ে ফেলবো। কিন্তু কেমন হয়েছে দেখেন, কত সুন্দর একটা কালার এসেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।